গরিবের ফ্ল্যাগশিপ স্মার্টফোন pixel 7। ভাই, 60,000 টাকার স্মার্টফোন বর্তমান 44 থেকে 45 হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, তাও আবার ব্র্যান্ড নিউ। তো প্রাইস ড্রপ করার কারণে অনেকেই এই স্মার্টফোনটি কেনার কথা চিন্তা করছেন। যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে এই সময়ে এসে এই স্মার্টফোনটা কেনা ঠিক হবে কিনা, তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তবে পিক্সেলের স্মার্টফোনগুলোর সবথেকে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু। তো এই স্মার্টফোনটাতে নেটওয়ার্ক ইস্যু আছে কিনা এবং এই স্মার্টফোনটা 2024 সালের এই সময়ে এসে কেমন কন্ডিশনে আছে, এই বিষয়টা আজকের ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো যারা Pixel 7টা এই সময়ে এসে কেনার কথা চিন্তা করছেন, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই স্মার্টফোনটা সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। ফার্স্টে আমরা এই ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো। ফোনটা 8.7 মিলিমিটার থিকনেস এবং 197 গ্রাম এর ওয়েট। তো স্মার্টফোনটা যেমন স্লিম তেমন লাইট ওয়েটও। স্মার্টফোনটার ব্যাক সাইডে থাকছে গ্লাস, যেটা গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন থাকছে এবং ফোনটার চারপাশে অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকছে। তো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে 2024 সালে এসে এই প্রাইস পয়েন্টে এই স্মার্টফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি অনেক ভালো বলতেই হবে। তবে স্মার্টফোনটার ক্যামেরা বাম্পের ওইখানে অল্প কয়েকদিনের মধ্যেই স্ক্র্যাচের দেখা পাওয়া যাবে। আর ফোনটা কিন্তু খুবই পিছলা, সো একটা ব্যাক কভার ইউজ করার সাজেশন থাকবে। এখন কথা বলা যাক স্মার্টফোনটার ডিসপ্লে নিয়ে। স্মার্টফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.3 ইঞ্চি একটা সুপার অ্যামোলেড, যেটা 90 হার্জের রিফ্রেশ রেট, HDR10+ support এবং এই ডিসপ্লেটাতে নর্মালি 1000 নিটসের ব্রাইটনেস থাকছে এবং পিক ব্রাইটনেস হিসেবে থাকছে 1400 নিটসের। আর ডিসপ্লেটার রেজুলেশন থাকছে 1080 বাই 2400 পিক্সেলের এবং এর PPI density হচ্ছে 416। এবং এই সুন্দর ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস দ্বারা। তো ডিসপ্লেটা আমার কাছে মনে হয়েছে এই প্রাইস রেঞ্জে একটা গুড কোয়ালিটির ডিসপ্লে। ডিসপ্লে নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে বলে আমি মনে করছি না। এই ডিসপ্লেতে কালার একটু বুস্ট করা আছে। এই ডিসপ্লে দিয়ে যে কোনো কন্টেন্ট বা মিডিয়া কনজিউমের সময় কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো ডিসপ্লে নিয়ে কেউ কোনো প্যারা খাবেন না, আশা করছি ডিসপ্লেটা সবার কাছে পছন্দ হবে। আর এই ডিসপ্লেতে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। স্মার্টফোনটা যখন লঞ্চ হয় তখনকার সময়ে স্মার্টফোনটার ফিঙ্গারপ্রিন্টটা একটু স্লো ছিল, তবে বর্তমান 2024 সালে এসে স্মার্টফোনটা অনেকগুলো আপডেটের পরে এর ফিঙ্গারপ্রিন্টটা একটু ফাস্ট হয়েছে। তো ফিঙ্গারপ্রিন্টটা মোটামুটি অ্যাকুরেট এবং ফাস্টই কাজ করে, তো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সবাই খুশি থাকবেন। আর ফোনটার ডিসপ্লে ভালো হওয়ার পাশাপাশি এই ফোনটার স্পিকারও কিন্তু অনেক ভালো। স্টুডিও স্পিকার এই স্মার্টফোনটাতে ব্যবহার করা হয়েছে, তো মিডিয়া কনজিউমের সময় এটা থেকে অনেক ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর এই ফোনটার দুইটা স্পিকারই প্রায় ফ্ল্যাগশিপ লেভেলেরই পারফরমেন্স করেছে। আর স্মার্টফোনটিতে থাকছে IP68 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট, যেটা 1.5 মিটার পানির নিচেই 30 মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। তো বর্তমানে এই ফোনটা 44 থেকে 45 হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। আর এই ফোনটাতে IP68 water এবং ডাস্ট রেজিস্টার থাকছে। সো এই ফোনটা যারা কিনবে এটা কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হিসেবে থাকবে। আচ্ছা, এখন কথা বলি এই ফোনটার পারফরমেন্স নিয়ে। এই ফোনটাতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে google এর সেকেন্ড জেনারেশনের চিপসেট google টেন্সর G2, যেটা 5 ন্যানোমিটারে তৈরি করা হয়েছে। google এর চিপসেটে কিন্তু ফার্স্ট জেনারেশন থেকে সেকেন্ড জেনারেশনে অনেক আপডেট করা হয়েছে, তবে স্ন্যাপড্রাগনের মতো অতটা এখনও ফ্ল্যাগশিপ লেভেলে যায় নাই। তবে এই ফোনটা যে পারফরমেন্স দেয় তাতে কিন্তু মোটামুটি সব ধরনের ইউজারই সন্তুষ্ট থাকবে। আর google সফটওয়্যার এবং চিপসেট দুইটা একসঙ্গে কম্বাইন করে এত ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে এই স্মার্টফোনটাতে, তা এই স্মার্টফোনটা ইউজ না করলে কেউ বুঝতে পারবে না। নর্মাল থেকে হেভি সব ধরনের কাজ এই চিপসেটটা অনায়াসেই করে ফেলতে পারে। ফোনটাতে কোনো ল্যাগ হ্যাংয়ের দেখা পাওয়া যাবে না এবং ফোনটা কিন্তু খুবই স্মুথলি রান করবে। অনেক স্মার্টফোন আছে স্মার্টফোনটি নতুন অবস্থায় অনেক ভালো পারফরমেন্স করলেও 6 মাস থেকে 7 মাস যাওয়ার পরে এই স্মার্টফোনটার পারফরমেন্স কিন্তু অনেকটা ড্রপ করে, কিন্তু এই স্মার্টফোনের ক্ষেত্রে আমি ওরকম কোনো প্রবলেম এখন পর্যন্ত পাইনি। আর এই ফোনটি যখন লঞ্চ হয় তখন এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 13 ছিল, বর্তমান এই ফোনটি অ্যান্ড্রয়েড 14-এ রান করছে এবং আশা করা যায় আরও 2 থেকে 3 বছর এই ফোনটা থেকে সিকিউরিটি প্লাস মেজর আপডেটগুলো পাওয়া যাবে। আর google এর অ্যান্ড্রয়েড প্লাস সিকিউরিটি আপডেট নিয়ে টেনশনের কোনো কারণ নাই, কারণ তারা প্রতি মাসেই সিকিউরিটি আপডেট দেয়। আর সর্বপ্রথম google এর স্মার্টফোনগুলোতেই কিন্তু অ্যান্ড্রয়েড আপডেট আসে। আর গেমিংয়ের কথা বলতে গেলে google এর কোনো স্মার্টফোনই কিন্তু গেমিং সেন্ট্রিক ফোন না, google এর স্মার্টফোনগুলো মূলত ক্যামেরা সেন্ট্রিক ফোন হয়ে থাকে। তারপরেও এই ফোনটা থেকে কিন্তু অনেক ভালো গেমিং পারফরমেন্স পাওয়া গিয়েছে। তবে যারা একদম হেভি গেমার আছেন তারা অবভিয়াসলি এই ফোনটা কিনবেন না, কারণ এই বাজেটে গেমিং করার জন্য আরও অনেক অপশন আছে। আচ্ছা, এখন কথা বলি pixel স্মার্টফোনগুলোর মোস্ট ডিমান্ডিং পার্ট ক্যামেরা নিয়ে। স্মার্টফোনটির ব্যাক সাইডে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। মেন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি সেন্সর, যেটা f1.9 অ্যাপাচারওয়ালা, এবং 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর ব্যবহার করা হয়েছে। স্মার্টফোনটার মেন ক্যামেরা থেকে ডে লাইটে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় এবং লো লাইটেও এর ক্যামেরা রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। যে কোনো লাইটিং কন্ডিশনে এই ফোনটা ভালো পারফরমেন্স করে। তবে pixel এর সব ফোনগুলোতে কিন্তু একটা ওয়ার্ম টোনের ভাব থাকে, এই ফোনেও কিন্তু সেম জিনিসটাই থাকছে। ফোনটার মেন ক্যামেরা থেকে ডিটেলস অনেক ভালো পাওয়া যায় এবং ডাইনামিক রেঞ্জও কিন্তু অনেক ভালো। আর পোর্ট্রেট মোডে ভালোভাবে ছবি তুলতে পারলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি মেন ক্যামেরা প্লাস পোর্ট্রেট মোডের ফটো স্যাম্পল দিয়ে দিলাম, আপনারা নিজেরাই দেখে নিন। আর ফোনটার আলট্রা ওয়াইড ক্যামেরা থেকেও কিন্তু অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর ফোনটার মেন ক্যামেরা থেকে 4K 30 FPS, 60 FPS এবং 1080p থেকে 30 FPS, 60 FPS এবং 120 FPS আর 250 FPS video record করা যায়। আর ফোনটার সেলফি ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 10.8 মেগাপিক্সেলের একটি সেন্সর। সেলফি ক্যামেরা থেকে পারফরমেন্স অনেক ভালো পাওয়া গিয়েছে। সেলফি ক্যামেরারও কিছু ফটো স্যাম্পল দিয়ে দিলাম, আপনারা নিজেরাই দেখে নিন। আর সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু 4K 60 FPS এবং 30 FPS এ ভিডিও শুট করা যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে মেনশন করতে ভুলে গেছি, এর মেন ক্যামেরা দিয়ে ছবি তুলতে গেলে কিন্তু সব ফটোগুলোই কিন্তু একটু ডার্ক ডার্ক মনে হয়। তো সবশেষ এই ফোনটার ক্যামেরা নিয়ে যদি বলতে হয় তাহলে এই ফোনটার ক্যামেরা নিয়ে মোটামুটি সবাই সন্তুষ্ট থাকবেন। বাজেট বিবেচনা করলে অনেক ভালো ফটো কোয়ালিটি পাবেন এবং ভিডিও কোয়ালিটিও কিন্তু অনেক ভালো পাবেন। এখন যেহেতু ভিডিও যুগ, যারা মোটামুটি ব্লগিং কিংবা কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তারাও চাইলে এই ফোনটার ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতে পারবেন। তো আশা করছি এই ফোনটার ক্যামেরা নিয়েও কেউ তেমন হতাশ হবেন না। আর স্মার্টফোনটার কানেক্টিভিটি নিয়ে কথা বলতে গেলে কিন্তু এই স্মার্টফোনটাতে একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম ব্যবহার করা যায়। আর ওয়াইফাই 6E এর সাপোর্ট থাকছে এবং ব্লুটুথ 5.2 এর সাপোর্ট থাকছে এবং NFC এরও সাপোর্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। তবে এই ফোনটার সব থেকে বড় সমস্যা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু। আচ্ছা, অনেকেই বলে থাকেন pixel স্মার্টফোনগুলোতে অনেক নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়। তবে আমি এর আগে pixel 4 XL use করেছি এবং pixel 7ও ইউজ করে দেখছি, খুব বেশি নেটওয়ার্ক ইস্যু কিন্তু আমি পাইনি। তবে যারা শহরের একটু বাইরে থাকেন তারা হয়তো নেটওয়ার্কের প্রবলেমটা একটু বেশি পাইতে পারেন। তবে শহরের মধ্যে যারা থাকেন তাদের আমার মনে হয় না খুব বেশি প্রবলেম হওয়ার কথা। তবে ফোনটা যখন নতুন বের হয়েছিল তখন কিন্তু ফোনটাতে নেটওয়ার্ক ইস্যু একটু বেশি ছিল। এখন 2024 সালে এসে কিন্তু এই ফোনটার নেটওয়ার্ক ইস্যু কিন্তু খুব একটা নাই। তো নেটওয়ার্ক ইস্যু নিয়ে খুব বেশি টেনশনের কারণ নাই, কারণ এই ফোনটা অতটাও নেটওয়ার্কের প্রবলেম করে না। কিন্তু অনেকেই তার ফোনে অনেক বেশি নেটওয়ার্কের প্রবলেম পান। আমার মনে হয় তার ওই ডিভাইসটাতেই হয়তো কোনো প্রবলেম আছে, এই জন্য সে অত বেশি নেটওয়ার্কের প্রবলেম পায়। কারণ আমি নিজেও ইউজ করে দেখছি অতটাও নেটওয়ার্কের প্রবলেম নাই। আচ্ছা, এখন কথা বলা যাক স্মার্টফোনটার ব্যাটারি নিয়ে। স্মার্টফোনটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে 4355 mAh এর একটা ব্যাটারি, যেটাতে ওয়্যার চার্জ করা যাবে 20 ওয়াটের এবং ওয়্যারলেস চার্জও করা যাবে 20 ওয়াটে। আর এই ফোনটাতে কিন্তু রিভার্স ওয়্যারলেস চার্জিংয়েরও সুবিধা থাকছে। তো এই ফোনটা কিন্তু হেভি ইউজেও ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আমি হেভি ইউজ করেও মোটামুটি 7 থেকে প্রায় 8 ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো ব্যাটারিটা কম মনে হলেও এর সফটওয়্যার অপটিমাইজেশনের কারণে এর ব্যাটারি ব্যাকআপ কিন্তু মোটামুটি ভালোই পাওয়া যায়। এখন কথা হচ্ছে এই সময়ে এসে 44 থেকে 45 হাজার টাকার মধ্যে এই স্মার্টফোনটা কেনা ঠিক হবে কি না। আমি মনে করি বর্তমান মার্কেট হিসেবে এই ফোনটা কিন্তু অনেক ভালো একটা ডিল। আপনারা চাইলে এই স্মার্টফোনটা নিয়ে নিতে পারেন, কারণ 45,000 টাকার মধ্যে এই ফোনটা যা যা অফার করছে তা কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোনের সঙ্গে কম্পেয়ার করা যায়। হয়তো এই ফোনটাতে একটু হিটিং ইস্যু আছে এবং পারফরমেন্স একদম টপ না, তারপরেও আমি বলবো 45,000 টাকার মধ্যে এই ফোনটা একটা বেটার ডিল। তো কেউ যদি pixel লাভার হয়ে থাকেন আর বাজেট যদি 44 থেকে 45,000 টাকা হয় তাহলে চোখ বন্ধ করে এই ফোনটা আপনারা কিনে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।